দীর্ঘ ৭ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর আইডিবিআইয়ের ব্যাংক বিজনেস করেসপন্ডেন্ট আফতাবুদ্দিনের বাড়ি থেকে বেরোলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার টিম। আজ সকালে 10:30 নাগাদ আইডিবিআই ব্যাংকের সন্দীপুর শাখার ম্যানেজার সায়ন্তন সরকারকে নিয়ে আফতাবুদ্দিনের বাড়িতে পৌঁছয় তদন্তকারী সংস্থার একটি দল। সূত্রের খবর, মূলত ব্যাংকের লেনদেনের নথিপত্র খতিয়ে দেখেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এমনটাই জানা গিয়েছে। বিনয় রায়ের রিপোর্ট, NTV WB।
আপনি তো ছিলেন, আপনাদের ওখানে এখানে এসছে, কেন এসেছিল?
কি হয়েছিল?
কোনো বক্তব্য নেই আমার কিছু, আমাকে জাস্ট সঙ্গে নিয়ে এসেছিল, আমি সঙ্গে ছিলাম, আর কিছু না, কোনো কিছু ইয়ে না।
কি ব্যাপার নিয়ে ইয়ে করলো
প্লিজ যেতে দিন।
এতক্ষণ ধরে যে সকাল থেকে তো আপনারা ছিলেন একসঙ্গে ভেতরে, কি হলো?
হ্যাঁ, ঠিক আছে।
যে একটা টাকার যে একটা ইয়ে ছিল সেটা
একটুখানি কথাটা বলুন না, দাঁড়িয়ে থেকে কথাটা বললে কি অসুবিধা আছে?
না প্লিজ,
না না,
চাকরি করতেন উনি? কি আপনার ব্যাংকে চাকরি করতেন? উনি কি আপনার ব্যাংকে চাকরি করতেন?
আরে দাঁড়া না,
আরে
বলুন না, হ্যাঁ কি না
বলছি আপনার
একটা কথা, আপনি
বলুন না।
কথা বলতে অসুবিধাটা কি আছে বলেন?
তো ব্যাংকের, আপনার ব্যাংকে কি চাকরি করতেন উনি?
কথাটা বলতে কি অসুবিধাটা?
কি কাজ করতেন আপনার ব্যাংকে যে ইডি এখানে এলো?
চল না, রোল রোল রোল। 6 ঘন্টারও বেশি সময় ধরে এই বাড়িতে গোটা বাড়িটা বেরোলেন, তারা কিছু বলতে অস্বীকার করলেন। গোটা বাড়ি জুড়ে কিন্তু একেবারে নিরাপত্তা বলয়।
স্যার এক মিনিট, আমরা তিনি শুনুন,
আরে দাঁড়ান,
ওটা একটা ইনকোয়ারি ছিল,
আফতাবউদ্দিন কি চুরি করেছে নাকি?
হ্যাঁ
কিছু বেরিয়ে এলো
তাই
কি ছিল?
ইনকোয়ারি।
না না, ঢুকতে দিব না তো।
আরে কথাটা বলতে দিন না।
কোনো সমস্যা কিছু বলেনি, এসেছিল, জেরা করেছে, বেরিয়ে চলে গেছে, কাউকে অ্যারেস্টও করেনি, কিছু করেনি, আর চলে গেছে।
হ্যাঁ না অবশ্যই অবশ্যই। শুনুন, এলাকার
উনি কে হচ্ছেন? উনি কে হচ্ছেন?
আপনার কে হয় আফতাবউদ্দিন?
আপনার কে হচ্ছেন?
কে হয় এটা?
আমার মামা হয়।
শুনুন, এলাকার লোক
আপনার মামা। আপনি ছিলেন ভেতরে?
আপনি ছিলেন?
না, আমি ছিলাম না, আমি ছিলাম না।
বলছে দাদা,
আপনার নাম কি?
আমার নাম মাহফুজ আলম।
বলছি দাদা, এলাকার লোক বলছে আফতাবউদ্দিন যথেষ্ট ভালো লোক ছিলেন, তো তার বাড়িতে একটা এরকম করে ইডি গোটা দিন ধরে।
অবশ্যই ভালো ছিল, সেটা আমরাও জানি না কেন এসেছিল, এসেছে, জেরা করেছে, বেরিয়ে চলে গেছে।
কি নিয়ে কথাবার্তা বলেছে শুনেছেন কিছু?
অ্যারেস্ট করেনি তো?
কি নিয়ে?
কি নিয়ে কথা, কিছু ব্যাংক সংক্রান্ত কিছু ইনফরমেশন নিয়েছে, ব্যাস চলে গেছে।
ব্যাংকের লেনদেন সংক্রান্ত
ওই ব্রাঞ্চ ম্যানেজারও ছিল, ব্রাঞ্চ ম্যানেজার ছিল,
মানে ছিলেন তো? মানে কি আর কে কে ছিলেন ভেতরে? আর কে ছিলেন?
উনি ব্যাংকে কি করতেন? ব্যাংকে করতেন কি?
ব্যাংকের অস্থায়ী কর্মী।
অস্থায়ী মানে?
অস্থায়ী মানে ক্যাজুয়াল স্টাফ যেটা হয়।
কতদিন ছিলেন? কতদিন কতদিন এই ক্যাজুয়াল স্টাফ কতদিন ছিলেন?
অনেক দিনই আছেন, অনেক দিন আছেন, আপনারা ইয়ে করেন না, ঠিক আছে। পরে আমার নাম মাহফুজ আলম।
না দেখুন দাদা, একটা বিষয়,
আফতাবউদ্দিন সাহেব
কী কারণে হয়েছে আমরা পরে জানতে পারবো, যখন জানতে পারবো তখন জানাবো। এখন তো আমরা জানি
না, আপনি তো ছিলেন ওই যখন জিজ্ঞাসাবাদ হচ্ছিল, যখন এই বিভিন্ন ব্যাংকে ভেরিফিকেশন হচ্ছিল, কি বিষয় নিয়েছিল?
না। আমি ওখানে ভেতরে ছিলাম না, আমি বাইরে ছিলাম। ওরা 10:30টার দিকে ঢুকেছিল, এই তো বেরিয়ে গেল এখন। তো ব্যাংক ম্যানেজার ছিল, কিছু কিছু ইনফরমেশন ব্যাংক থেকেও নিয়ে আসা হয়েছে, যেগুলো জানতে চেয়েছে।
এরপরে কি যেতে বললো, দেখা করতে বললো, এরকম কিছু বলেনি?
না না না, এরকম কিছু বলেনি। ওনারা স্যাটিসফাইড, ওনারা কিছু ওদের মধ্যে কিছু এ ছিল, সেগুলো ওরা ক্ল্যারিফাই করেছে এবং ঠিক আছে আর কি।
স্যাটিসফাইড জানলেন কি করে? স্যাটিসফাইড
কারণ ওরা গেছে, ওনারা গেল তো নর্মালি কাউকে কিছু এও করেনি, যে অ্যারেস্ট করেছে বা কিছু করেছে সেটাও করে না। না, ভেতরে যাবেন না।
ওনারা সে তাতে আমরা আপত্তি না, আমরা রাজি আছি। যে কোনো জিজ্ঞাসা করা যা ওনারা করে গেছেন, ওনাদের সঙ্গে আপনারা কথা বলুন, যেটা ওনাকে ওখানে আপনারা করুন, সেটাও জানতে পারিনি আমরা।
দাদা, দিদি দিদি দিদি, কি নিয়ে কথা বলেছে একটু জানতে পেরেছেন?
না, আমার ভাইকে আমরা এত টেনশন দেবো না যে আমার ভাই হার্ট পেশেন্ট, ওপেন সার্জারি, যার জন্য আমরা এখানে কোনো প্রেসে কথা বলতে চাইছি না।
না না, ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয় নিশ্চয়।
কারণ আমার ভাই এখানে কোনো বিষয় নাকি শুনলাম যে ওটা ব্যাংকের অ্যাকাউন্টের লেনদেন, আর বাইরে কিছু আমরা জানি না।
কি বিষয় নিয়ে, কি বিষয় নিয়ে কি জিজ্ঞাসা করেছে ভাইকে?
ব্যাংকে কত টাকা লেনদেন হয়েছিল?
ব্যাংকের কত টাকা লেনদেন সেটা কি করে বলবো? ওটা বেনিফিশিয়ারি কে লেনদেন করে সে বেনিফিশিয়ারি বলবে, আমরা কি করে বলবো? যার অ্যাকাউন্ট সে বলবে। না, আমরা বেশি কথা আমরা কিছু জানি না তো, আমরা জানি না।
কত টাকা লেনদেন?